আজকে সকাল সকাল ছাদে চলে এলাম আর সুপুরি ছিলতে। আর আব্বাজি বাজার থেকে কত কিছু আনাজপত্র, মাছ কত কিছু আনলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলো আমার ব্লগটা স্টার্ট করা যাক। আমি Najrin Suraiya. এই তো আমি সকাল সকাল বসে গেছি চা খেতে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠতে খুব দেরি হয়ে গেছে, নটা বেজে গেছে। নটার সময়তেই চা খাওয়া হলো। চা ফা খেয়ে এই তো বিস্কিট দিয়ে চা খাওয়া হয়ে গেল। তারপরে চাটা খেয়ে দেখছি না যে বাজার নিয়ে চলে এসছে। বাজার নিয়ে কত কিছু নিয়ে এসছে দেখুন, ফুলকপি, শাক, তারপরে নিয়ে এসছে মাছ। এটা হচ্ছে এই মাছ ওই কেস বলতে ওই মাছটার নামটা ঠিক মনে পড়ছে না, রুই মাছ নয়, রুই মাছ, সিলভার কাপ মাছ এই মাছটা হচ্ছে। আর সিলভার কাপ মাছটা দেখুন কত রক্ত বেরিয়েছে, আর খুবই চর্বি মাছটা, এত চর্বি। আর পেটিটা দেখুন পুরো চর্বি ভর্তি। আমাকে তো সিলভার কাপ মাছ খেতে খুবই টেস্টি লাগে, কারণ সিলভার কাপ মাছ মাছে খুব টেস্ট হয় আর চর্বি থাকে। বড় বড় মাছগুলোতে তো বিশাল চর্বি থাকে। আর আমার আব্বাজি বড় মাছই নিয়ে এসছে, বেশ ভালোই দেখতে লাগছে। কারণ এক একটা মাছ তো দেখেই বোঝা যায় কতটা টেস্টি হবে কি কিংবা টেস্টি হবে না। এই তো আমার মাছ ফাছ ধোয়া সব কমপ্লিটই হয়ে গেছে, আঁশ ফাঁস ছেড়িয়ে কমপ্লিট হয়ে গেছে। তারপরে মাছ আলু রান্না হবে বলে আমি আলু ফালু কাটা কাটাকুটি করে ফেললাম। এই তো মাছ আলু টমেটো বেগুন রান্না হবে। আর মাছ আলু টমেটো বেগুন রান্নার পর কত আমাদের খোলা হয়েছে দেখুন, শাক রান্না হবে আর রান্না হবে, কত খোলা হয়েছে। এইগুলো সব আনাজ আলিয়ে আসবে, নিয়ে চলে যাবে সব গরু খাওয়ার জন্য। তারপরে এই তো এগারোটা, এখন ঘড়িতে বাজে ঠিক এগারোটা। এই তো আমার ভাই ই করেছিল মুড়ি মাখা শসা দিয়ে, তারপরে টমেটো দিয়ে আর দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মুড়ি মাখা করেছিল, আর সাথে ছিল আলু ভাজা। ভালোই লাগছিল খেতে। এই তো দুপুর। আর শীতকালে কী হয় জানেন তো গাইস, হচ্ছে যে সকালে সাতটার চাটা হচ্ছে দশটায় খাওয়া হয়, আর দশটার খাবারটা হচ্ছে এগারোটায় খাওয়া হয়। এইটাই হচ্ছে ব্যাপার। এই তো তারপরে ছাদে চলে এসেছিলাম, অর্ধেক বাজার চলে এসেছিলো তো সেই জন্যে রেখে চলে গেছিলাম ছেড়িয়ে। তারপরে এই তো আবার কাটতে এসলাম। এই তো কত দেখুন সুপুরিগুলো, এগুলোকে ভালো করে ছিঁড়ে নিতে হবে, কারণ এগুলো খোলা শুদ্ধ তো দোকানওয়ালারা নেবে না। এ তার জন্যে এগুলোকে ভালো করে খোলা ছাড়িয়ে এগুলোকে একদম পরিষ্কার করে, আর এগুলো তো বঁটি করে কাটলে খুবই তাড়াতাড়ি হয়, নাহলে তো ছুরি করে কাটতে গেলে কিংবা কিছু করে কাটতে গেলে সেরকম তো আমাদের যন্ত্র নেই, আমরা বঁটি করে কাটি। ছুরি করে কাটতে গেলে বিশাল হড়কায়। আর আমি তো সেরকম কাটতেই পারি না, খালি হড়কেই যাচ্ছে হড়কেই যাচ্ছে। একটা সুপুরি কাটতে যেয়ে মিনিমাম দশ পনেরো মিনিট টাইম লাগছে, আর বিশাল দেরি হচ্ছে। একটা একটা করে তো একবার প্রথমের খোলাটা ছাড়াতে হচ্ছে। আর এই যে সুপুরির লোকটা দেখুন কত বড় বড় সুপুরি, কিন্তু কইটুকুনিটি বেড়েছে। এই যে প্রথমে একবার প্রথমে প্রথমের খোলাটা ছেড়ে নিতে হচ্ছে, যে প্রথমে এরকম বড় সুপুরি, তারপরে খোলাটা ছেড়ে নিয়ে তারপরে ছোটো সুপুরিটা বেরোচ্ছে। দেখতেই তো পাচ্ছেন কত ঝামেলা। কেমন ভিডিওটা লাগলো।